বিসমিল্লাহ। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে গুলশা মাছ, আর এগুলো হচ্ছে নদীর গুলশা। খবির ভাই, আজকে কি মাছ পাওয়ার সম্ভাবনা রয়েছে?
জি ভাই, ইনশাল্লাহ। বৃষ্টি তো আছে, আল্লাহ তো দিতে পারে।
হ্যাঁ, বৃষ্টি হলে তো খালে মাছ পাওয়া যায় বেশি না।
জি জি।
বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আমরা এখন খালে অবস্থান করতেছি। আমরা বড় ট্রলার থেকে নেমে ছোট নৌকাতে যাব, কারণ হচ্ছে বড় ট্রলারে থেকে মাছগুলা ধরা যাবে না। এটা হচ্ছে ছোট ডিঙ্গি নৌকা, এই নৌকা করে আমাদেরকে মাছ ধরতে হবে, এই নৌকাতে উঠতে হবে আমাদেরকে। এখন খবির ভাই বিভিন্ন সরঞ্জাম নিয়ে নিচ্ছে মাছগুলো নেওয়ার জন্য এবং মাছ ধরার জন্য যে সরঞ্জামগুলো প্রয়োজন। নৌকাতে পানি উঠেছে, পানিগুলা ক্লিয়ার করতে হবে, তারপরে আমরা মাছ ধরা স্টার্ট করব। বৃষ্টি থাকলে ভালো হয়, কারণ এইখানে আমরা আজকে গুলশা মাছ ধরার জন্যই এসেছি। এখন বৃষ্টিটা যতক্ষণ হবে ততক্ষণ কিন্তু ভালো মাছ পাওয়ার সম্ভাবনা থেকে যায়, আর সেই জন্যই মূলত আমরা এসেছি। যেহেতু অতিরিক্ত জোয়ার প্লাস হচ্ছে বৃষ্টি, সব মিলিয়ে মোটামুটি পরিবেশটা অনুকূলে রয়েছে। আর বাকিটা উপরওয়ালা যদি ভাগ্যে রাখে, আমাদের কপালে থাকে, তাহলে আমরা মাছ পাবো। জঙ্গলে প্রচুর পরিমাণে পোকা রয়েছে। আস্তে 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 ভাই, হাতের নিচে একটা আছে, এটা সরা। আর গুলশা মাছের কাঁটাটা কিন্তু খুবই বিষাক্ত হয়, রয়ে গেছে মনে হয়। আস্তে আস্তে কাকা, আস্তে আস্তে টানতে হবে। বিসমিল্লাহ। অনেক কষ্টের ফসল, অনেক পরিশ্রম করে আসলে আমরা এসেছি, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
বন্ধুরা দোয়া করবেন আমরা যেন আরো মাছ পাই, বেশি করে আপনাদেরকে মাছ দেখাতে পারি। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুলশা মাছ। প্রচুর পরিমাণে পোকা রয়েছে। এই জঙ্গল থাকার কারণে মূলত পোকাটা বেশি দেখা যাচ্ছে। জালটা আমাদেরকে ধীরে ধীরে টানতে হবে। জালের পিছনের অংশে মূলত মাছগুলা যে আটকা পড়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাবধানে ভাই। এখানে আরেকটা রয়ে গেছে। জালটা আমরা ছেড়ে দিলাম, আবার আমরা সামনের দিকে যাব। ফ্রেশ দেখতে পাচ্ছেন জীবিত মাছগুলা, প্রত্যেকটা মাছ জীবিত। আর এই জালের মাছগুলো সাধারণত সহজে মরে না, যেহেতু আঘাত প্রাপ্ত হয় না ওগুলো মাছগুলা, এ কারণে মাছগুলা জীবিত থাকে সব সময়। বন্ধুরা কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি করে যাবেন, আর একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই জালটা আস্তে আস্তে ধীরে ধীরে টানতে হবে এটা, কারণ হচ্ছে মাছগুলা একসাথে যখন জালের শেষ অংশে অবস্থান নেবে তখনই আমরা মূলত সবগুলা একসাথে ধরতে পারবো মাছগুলা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গুলশা মাছ। মাশাআল্লাহ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। মাশাআল্লাহ, আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুলশা মাছ। মাশাআল্লাহ, মাছগুলো আসলে দেখে খুব ভালো লাগে। খাওয়াচ্ছে মাছ দেখে খুবই আনন্দ। আর যারা আসলে প্রাকৃতিক বিষয়, মাছ ধরা থেকে শুরু করে প্রাকৃতিক বিষয়গুলা পছন্দ করেন, তারা চ্যানেলটি এবং পেজটি এর সাথে যুক্ত হয়ে থাকবেন সবসময়। তাহলে আমি আপনাদেরকে এরকম প্রাকৃতিক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে যাবেন, একটা কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে যাবেন। বৃষ্টি হলে আরও ভালো হয়। ভাই নৌকা এখান দিয়ে ফাটল আছে, এই কারণে পানি ঢুকে। আমরা ছোট নৌকাতে করে গুলশা মাছ ধরতেছি, কারণ হচ্ছে গুলশা মাছগুলো ছোট নৌকাতে গুলশা মাছ ধরতে সুবিধা। মাশাআল্লাহ, পোকাতে অতিষ্ঠ, প্রচুর পরিমাণে পোকা রয়েছে জঙ্গলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুলশা মাছ তো পড়ে যাচ্ছে।
মাশাল্লাহ।
সাফাই যে কিচ্ছেন ভাইয়া।
সাপাটা এখান দিয়ে আছে,
এসো অন্য কথা বুঝো।
এই তো এইখান দিয়ে, এখান দিয়ে, এই তো সামনে হাত দিলে পাওয়া যাবে, এখান দিয়ে হাত দিলে পাওয়া যাবে।
আমি
দাঁড়ান, ওই কাছে কাছে নিতে হবে, এখান দিয়ে। পাইছেন? আপনার পায়ের পাশে, পায়ের পাশে।
সাবধানে পলিথিন।
হ্যাঁ হ্যাঁ, চাপা, হ্যাঁ পলিথিন।
না, এটুকু ডালি
হ্যাঁ নিয়ে নিয়ে
এখানে পানির মধ্যে ফাড়া দিতে সাবধান, গুলশা মাছ আছে। মাছগুলো আমরা বড় নৌকাতে রাখবো পাত্রটা খালি করার জন্য।
কোন আমি কেটে নিয়ে
কর্নার করে রাখতে হবে। পিছের দিকেটা, পিছে পাত্রটা এখানে রাখলাম। মাশাল্লাহ।
না।
কাটা খুবই বিষাক্ত, মাশাআল্লাহ। খবির ভাই তো দিনের বেলাতে জাল বসান না, না
না ভাইয়া, দিনের বেলাতে বেড়াইতে গেছিলাম এক জায়গায়।
বেড়াইতে গেছিলেন? যদি থাকতেন তাহলে তো,
ইনশাল্লাহ থাকলে মাছ পাইতাম।
কারণ হচ্ছে দিনের বেলাতে জোয়ার হয় বেশি,
জোয়ার অনেক বেশি হয়েছে।
হ্যাঁ মাছও হয় বেশি। এই গুলশা মাছগুলো ধরতে হলে প্রচুর পরিমাণে জোয়ার প্রয়োজন, কারণ হচ্ছে জোয়ার না হলে মাছগুলা সাধারণত খালের ভিতরে ঢুকে না। এই কারণে মূলত প্রচুর পরিমাণে জোয়ারের প্রয়োজন হয়। আর আমরা এখন রাত প্রায়
ধরে রেখো, ধরে রেখো, ধরে রেখো।
3টা থেকে 3:30 হয়তোবা বেজেছে আনুমানিক। কারেন্ট জাল বা চায়না দুয়ারি বা বিভিন্ন ধরনের জাল রয়েছে। এই জাল দিয়ে উপরে যারা স্থানীয় এলাকাবাসী রয়েছে তারা কিন্তু মাছ ধরে থাকে। আর যেহেতু আমরা জঙ্গলের খালের মুখে অবস্থান করতেছি, এই মাছগুলা ধরার জন্য জাল পেতে রেখেছি আমরা। আর এখন জাল থেকে মাছ ধরার জন্য আমরা এই গভীর রাত্রে কিন্তু অবস্থান করতেছি জঙ্গলে। আর যেহেতু ঘূর্ণিঝড় রেমালের কারণে আবহাওয়াটা প্রচুর খারাপ হয়ে গিয়েছে, সেজন্য আমরা খালে অবস্থান করতেছি। আর খালে অবস্থান করে আমরা গুলশা মাছ ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। কতটুকু আসলে শেষ পর্যন্ত পাই সেটা এখনো বলা যায় না। সেটা প্রাকৃতিক কিছু বিষয় রয়েছে, আবার ভাগ্যেরও কিছু বিষয় রয়েছে।
সেটা শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি শেষ পর্যন্ত আপনাদেরকে কতটুকু মাছ পেয়েছি সেটা দেখাবো। এগুলা ধরার সিস্টেমটাই হচ্ছে এই ধরনের, এইভাবে মূলত গুলশা মাছ ধরতে হয়। ভাই, গুলশা মাছের কাঁটা মাশাআল্লাহ। কতটুকু মাছ পেয়েছি সবগুলো একসাথে দেখাবো ইনশাল্লাহ। নামানো হচ্ছে। আসলে জঙ্গলে প্রচুর পরিমাণে পোকার কারণে ডিস্টার্ব হচ্ছে। আমাদের কবির ভাইয়ের মুখে আজকে হাসি, সব সময় আসলে হাসি থাকে।
আজকে আল্লাহ আল্লাহ আজকে মাছ দিছে তো এই জন্য একটু বেশি
কবির ভাই আজকে মনটা খুব ভালো আজকে, মাশাল্লাহ ভালো মাছ পেয়েছে, এই কারণে ভাইও খুশি। আসলে অনেক কষ্টের পরে এই মাছগুলা দেখতে পাচ্ছেন, পলিথিনেও মাছ রয়েছে, প্লাস হচ্ছে এখানে যে ড্রাম বা কন্টেনার রয়েছে, কন্টেনারে আর এই মাছগুলা মাশাল্লাহ
আছে।
মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। আমরা আজকে এই মাছগুলা ধরে পেলাম, সারা রাত্রের পরিশ্রম। কি বলেন কবির ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, যা দিছে ইনশাল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া।
হ্যাঁ,
আল্লাহ রিজিকে যা রাখছে তাই আল্লাহ দিছে।
রিজিকে ছিল বিদায়। দেখুন আমরা এই মাছগুলা পেয়েছি, প্লাস হচ্ছে কন্টেনার, এই কন্টেনারে এই মাছগুলা আমরা পেয়েছি।
কেন লাগবে?
এগুলো হচ্ছে সব হচ্ছে নদীর গুলশা মাছ, এগুলো সব হচ্ছে নদীর গুলশা মাছ। এখন রাত প্রায় 4টা বাজে। আমরা প্রায় পুরা রাত্রে মাছগুলা ধরেছি বিন্দি জালে জঙ্গলে। জঙ্গলের ভিতরে যে খাল রয়েছে, এই খালে আমরা এই মাছগুলা ধরে পেলাম মাশাল্লাহ।
দেখতে পাচ্ছেন মাছগুলো এখন আবার জঙ্গলে লাইট সাধারণত সব সময় থাকে না, আজকে হঠাৎ লাইটটা দেখে পোকাগুলা একসাথে জড়ো হয়েছে।